যে সেই কই সৈয়দপুরে, সেখানে 10 কোটি টাকার ছোট্ট একটা ফ্যাক্টরি, ওরা 10 কোটি টাকার রপ্তানি করতেছে। বাংলাদেশের ছেলে মেয়েরা, আপনি বলেন যে যারা গ্রাজুয়েশন করতেছে, এদের মধ্যে চাকরির টেন্ডেন্সিটা বেশি।
ব্যবসা করতেই চায় না। ব্যবসা তো আসলে আমার অনেক প্রতিবন্ধকতা, আসলে এখন এত প্রতিবন্ধকতার মধ্যে আসলে ব্যবসা করাটাও খুব সোজা না। আমাদের তো মানে শিক্ষা ব্যবস্থাটা আসলে তো খুব পরিবেশ মানে অন্টারপ্রেনারশিপ বা উদ্যোক্তা তৈরি করার জন্য আসলে খুব তৈরি না।
পাতলা করে রং ছবি।
উদ্যোক্তা যদি না হয়, ইনভেস্টমেন্ট যদি না হয়, তাহলে নতুন নতুন এই যে কর্মসংস্থান তৈরি হবে না। এই যে সিস্টেমের যে সমস্যাগুলো, সেগুলো নিয়ে কি তোমাদের কোনো চিন্তা ভাবনা কি আসলে আছে?
একজন উদ্যোক্তা সে একটা উদ্যোগ নিল, দেখা যাচ্ছে যে সে আপনার একটা প্রতিষ্ঠানে যেয়ে সে বাধাগ্রস্ত হচ্ছে, সে লাইসেন্স করতে যেয়ে বাধাগ্রস্ত হচ্ছে, সে business অফিসে তার এখানে চাঁদাবাজি হচ্ছে, সে প্রোডাক্ট পাঠাবে কোথাও, পরিবহনে তার ঝামেলা হচ্ছে,
তোমাদের কি মানে প্ল্যান কি, উদ্যোক্তা নাকি চাকরি?
আমাদের সামাজিক যেই সংস্কৃতি সেটা আসলে এমন, এখনো পর্যন্ত উদ্যোক্তার এই ব্যাপারটাকে মেইন স্ট্রিম চাকরির সাথে তুলনায় অনেক ছোট করে মনে করা হয়।
তুমি দিন শেষে তুমি সরকারি চাকরিটা যদি বিসিএসটা হয়, সেটা হচ্ছে পোয়া বারোশে। হ্যাঁ, ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে না আসিফ ভাই?
বিসিএস এবং আপনার হচ্ছে চাকরি কেন্দ্রিক শিক্ষা আসলে বেসিক্যালি, কারণ আপনি এই যে যেটা বললেন যে ব্যবসা, ইভেন যারা ব্যবসা প্রশাসনে পড়ে সেখানে কিন্তু ব্যবসায়ী হওয়া সেখানে আপনার ব্যবসা প্রশাসন করা শেখে।
শুধুমাত্র সিস্টেম চেঞ্জ করলে হবে না, যে ইন্টার যে কালচারটা ক্রিয়েট হয়ে গেছে, যেখানে কিনা আমরা একটা উদ্যোক্তা বিমুখী যে আমাদের আইডিয়া রয়েছে, যেখানে কিনা আমরা বলি যে হচ্ছে গিয়ে তোমাদের job সিকিউরিটি ইনশিওর করতে হবে, তোমাদের সম্মানজনক বিষয় যেতে হবে, এই জিনিসটা বা ন্যারেটিভটা মানুষের মধ্যে থেকে চেঞ্জ করাটা বা ওই আইডিয়াটা দেওয়াটা খুব জরুরি।
আমি বাংলাদেশের ক্ষেত্রে যে সমস্যার মধ্যে আমরা দেখি যে আমি চাইলাম একটা business লাইসেন্স, আমি একটা ডকুমেন্ট করবো সরকারের, সেটার পেছনেও আমার অ্যাটলিস্ট 3 মাস দৌড়াইতে হবে, আরেকজনের টাকা খাওয়াইতে হবে, টেবিলের পর টেবিল ঘুরবে।
আরেকজনের টাকা খাওয়াইতে হবে।
ওয়ান স্টপ সলিউশন যেটার কথা বলা হয়, এবং ব্যবসায়ীরা এটা বলছে আরো 30 বছর ধরে বাংলাদেশে কোনো নতুন একজন উদ্যোক্তা, আমি যে কিছু একটা করব, আমি করার জন্য যে আমার দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে সরকারি অফিসে, যে আমার একটা লাইসেন্স করে দেন, দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, আমার ট্যাক্স নেন ভাই আপনারা, দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, আমার এই ঘুরতে হবে কেন?
রাজনৈতিকভাবে যারা ক্ষমতাসীন ছিল বা এখানে ক্ষমতা এসেছে, তারা এই জনগণের প্রতি যে দায়বদ্ধতার জায়গাটা, এবং সেটা আমি মনে করছি যে তারা সেটা পূরণ করতে পারে নাই। এবং একই সাথে যে ভিশনারি যে লিডার থাকা উচিত ছিল, সেই ধরনের ভিশনারি লিডারও বাংলাদেশে হয় নাই যে আসলে প্রবলেমগুলো সলভ করবে।
এই ঝামেলাগুলো আসলে বাংলাদেশে প্রত্যেকটা শাসনামলেই কমন ছিল।
হ্যাঁ,
তো দেখা যায় যে প্রতি বছর রিজিম চেঞ্জ হয়, কিন্তু চাঁদাবাজি বলি বা রাহাজানি বলি বা যে সকল মানুষেরা খেটে খায়, পরিশ্রম করে, এই মানুষগুলোর কাছ থেকে চাঁদাবাজি আসলে কখনোই কমেনি।
যারাই যখন ক্ষমতা এসেছে, এই দুর্নীতির বাধাগুলো থেকে আমরা কখনোই বের হয়ে আসতে পারিনি, আমরা দুর্নীতির মধ্যেই ছিলাম। তো কথা হচ্ছে কি, আমি যদি কিনা এখন 5 লাখ না 50 লাখ টাকাও পাই, আমি আসলে এটাকে ইউটিলাইজ করতে পারবো কি পারবো না সেটা হচ্ছে প্রশ্ন।
বড় প্রবলেম যেটা সেটা হচ্ছে যে এই যে সিচুয়েশন গুলো যে চেঞ্জ হয়, 100 বছর প্ল্যান হলেও যে এই যে কন্টেক্সট গুলো চেঞ্জ হয়, চেঞ্জিং কন্টেক্সট গুলো মানে অ্যাডাপ্ট করার মতো কোনো ঐকমত্য আমাদের মধ্যে ছিল না কখনোই আসলে।
অন্যান্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, অন্যান্য দেশ তো তাদের তো প্ল্যান আছে, তাদের একটা ন্যাশনাল একটা ভিশন আছে যে তাদের কিন্তু সায়েন্স ফোরাম থাকে, দেন business ফোরাম থাকে, ইন্ডিভিজুয়াল সব ফোরাম থাকে, যেখান থেকে রিসার্চ গুলো উঠে এসে কিন্তু সিদ্ধান্তগুলো হয়। তা আমাদের এখানে আমি এই জিনিসটা তৈরি করতে পারিনি।
মানে রিসার্চের তো বাংলাদেশের গ্র্যাজুয়েট আনএমপ্লয়মেন্টের হার ওয়ার্ল্ডের ওয়ান অফ the highest. হ্যাঁ, মানে আমাদের 46% গ্র্যাজুয়েট হচ্ছে আনএমপ্লয়েড, যেটা ওয়ার্ল্ডের কোথাও নাই। 18 বছর পড়াশোনা করার পরে যদি আপনার 34% ছেলে মেয়ে আনএমপ্লয়েড থাকে এবং সেখানে যদি আপনি ব্যবসাকে বা এই উদ্যোক্তা করাকে আপনি এনকারেজ না করেন, তাহলে তো আসলে ভবিষ্যৎ খুব মানে শঙ্কাপূর্ণ।
এসএমই ফাউন্ডেশন করার মাধ্যমে এক ধরনের সিস্টেম চালু করার চেষ্টা করছে, সেইখানেও দেখা গেছে যে সেইখানেও অনেক অংশের টাকা যাকে দেখানো হয় সে আসলে টাকাটা নেয় না, অন্য একটা থার্ড পার্টি নিয়ে টাকাটা আসলে মেরে দেয়।
আর খুবই লিমিটেড পার্সনকে আসলে
এই জায়গায়
পাশাপাশি স্টার্ট আপ লোনের জন্য হচ্ছে গত যে প্রজেক্ট গত সরকার নিয়েছিল সেখানে মনে হয় বরাদ্দ ছিল 100 কোটি টাকা, তার মধ্যে হয়তো 50 কোটি টাকা আসল মানুষের কাছে যায়, 50 কোটি টাকা যায় না।
প্রশিক্ষণ দেওয়া হতো,
কিন্তু এসএমই ফাউন্ডেশন বলে না যাই বলেন না কেন, বাংলাদেশ সরকারের এখন পর্যন্ত ক্ষুদ্র মানে রেজিস্টার যাদের লাইসেন্স আছে এটার কোনো ডাটাবেস নেই যে বাংলাদেশে কতগুলো ক্ষুদ্র শিল্প আছে, কয়জন রেজিস্টার্ড, এবং যে কারণে এই কোভিডের সময় যখন আমরা প্রণোদনা প্যাকেজ দিলাম বা এটা দিলাম, এটা কখনোই সঠিক এর কাছে যায় নাই আর কি, যে সঠিক মানুষের কাছে পৌঁছায় নাই।
সঠিক মানুষের কাছে পৌঁছায়নি।
বাংলাদেশে একটা চেঞ্জের কথা যে বলা হচ্ছে, বলা হয়েছে, বহু মানুষের রক্ত, বহু আত্মত্যাগ, একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে সবারই যে এই সিস্টেমের কিছু না কিছু চেঞ্জ, কিছু না কিছু চেঞ্জ হ্যাঁ আসবে।
আমরা আনবো, আমরা করতে চাই, মানুষ চায়।
মানুষ স্বপ্ন দেখছে। তো আমরা চাই যে করাপশনটা দূর হোক, আমরা চাই যে এই চাঁদাবাজিটা বন্ধ হোক, আমরা চাই মানুষের যে ভোগান্তি, বারবার অফিসের দৌড়াদৌড়ি, এক টেবিলে থেকে আরেক টেবিলে যাওয়া, এইগুলো বন্ধ হোক। তো এই জায়গাগুলো চেঞ্জ হলে নিশ্চয়ই বাংলাদেশের মধ্যে একটা চেঞ্জ হবে। ভাই আমার একটু
হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, thank you ভাই, ভালো থেকো।
আপনারা আসেন, ভালো।
thank you আপু, ভালো থেকো। হ্যাঁ ভালো থেকো,
আপনি চলে যাবেন।
না, আমি আছি, আমি একটু বসে থাকি।
হ্যাঁ ভালো থাকো, হ্যাঁ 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 ঠিক আছে।
দেখা ভাই।
বাইরে আমি যেটা ওই।